আসসালামু আলাইকুম। সুখবর, আবারও সরকারিভাবে বিনা খরচে বুয়েসেল এর মাধ্যমে গার্মেন্টস বিষয়ে কর্মী নেওয়ার নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলো বুয়েসেল। Probash Sohayok চ্যানেলে আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল ভাইরা সরকারিভাবে গার্মেন্টস বিষয়ে বিদেশ যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কোন পদে কত লোক নেবে, ডিউটি কয় ঘন্টা, ওভারটাইম আছে কিনা, বেতন কত টাকা, কি কাজ জানতে হবে, ভিসা কতদিন পরে হবে এবং সর্বশেষ কিভাবে নিজে নিজে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন এবং নিজে নিজে আবেদন করতে পারবেন। তার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। সাম্প্রতিক সময়ে 10/8/2025 রোজ রবিবার বুয়েসেল আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলো, যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সরকারিভাবে বিনা খরচে জর্ডানে গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। বুয়েসেলের মাধ্যমে জর্ডানে তুস্কার অ্যাপারেল এর অধীনে দক্ষ গার্মেন্টস কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রথমেই পদের নাম হলো মেশিন অপারেটর। যে সকল কর্মীরা মেশিন চালানোতে দক্ষ আছেন, বিশেষ করে প্লেন মেশিন ও ওভারলক মেশিন, মিনিমাম 1 বছরের অভিজ্ঞতা রয়েছে, তারা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে। এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে বয়স যেন 35-এর বেশি না হয়। যদি বয়স 35-এর বেশি হয় তাহলে আবেদন বাতিল বলে গণ্য হবে। এরপর রয়েছে বেতন কত। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সাপ্তাহিক 6 দিন ডিউটিতে আপনার বেসিক স্যালারি পড়বে প্রায় 30,000 টাকা এবং পাশাপাশি ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। এবার আসি চাকরিতে যোগদানের জন্য কি কি শর্তাবলী এবং নিয়ম মেনে চলতে হবে। চাকরির চুক্তি 3 বছরের প্লাস নবায়নযোগ্য। যদি আপনি আপনার কোম্পানিকে ভালো পারফরমেন্স দেখাতে পারেন তাহলে তারা আপনাকে ইনভাইট করবে যদি আপনি থাকতে চান। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং সাপ্তাহিক ছুটি রয়েছে একদিন। ওভারটাইম রয়েছে যদি আপনি করতে চান, ওনারা জোর করবে না, এই বিষয়টা আপনার ব্যক্তির স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। ফ্যাক্টরির মালিক থাকা খাওয়া এবং চিকিৎসার ব্যবস্থা করে দিবে। কাজে আসার এবং যাওয়ার নিজস্ব গাড়ি রয়েছে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অর্থাৎ আপনি যখন চাকরির উদ্দেশ্যে বাংলাদেশ থেকে জর্ডানের উদ্দেশ্যে রওনা দিবেন তখন বিমান ভাড়া কোম্পানি বহন করবে, আপনাকে 1 টাকাও বিমান ভাড়া দিতে হবে না। এবং চাকরি চুক্তি শেষে যখন 3 বছর পূরণ হয়ে যাবে তখন দেশে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। যারা ইতিপূর্বে এর আগেও জর্ডানের তাস্কার গার্মেন্টসে কাজ করেছিলেন কেবল তারাই পুনরায় আবেদন করতে পারবেন। অর্থাৎ এই সুযোগটা একেবারে নতুনদের জন্য। যাদের বিরুদ্ধে জর্ডানে এবং বাংলাদেশে মামলা বা আইনি ঝামেলা রয়েছে তারা আবেদন করতে পারবেন না। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। যদি আপনার দুটো পাসপোর্ট থাকে তাহলে দুটোই সাথে করে নিয়ে আসতে হবে ইন্টারভিউয়ের দিন। যুদ্ধ বিধ্বস্ত দেশ হতে প্রথাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যেসব প্রবাসীরা এর আগে সিরিয়া, ইরাক, লেবাননে ছিলেন, যুদ্ধের কারণে যারা দেশে ফেরত এসেছেন তাদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্তসমূহ ও নিয়ম জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবার বুয়েসেলের সার্ভিস চার্জ ও খরচ।
নির্বাচিত কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবে। শুধুমাত্র মেডিকেল ফি বাবদ 1000 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা খরচ হবে। ভিসা প্রাপ্তি সাপেক্ষে জর্ডান গমন পূর্বে কোম্পানি কর্তৃক এই টাকা পরিশোধ করা হবে। অর্থাৎ মেডিকেল করার জন্য এবং ফিঙ্গার দেওয়ার জন্য যে 1220 টাকা আপনি বুয়েসেলকে দিবেন, সেই টাকাটাও কোম্পানি আপনাকে ফেরত দিয়ে দিবে। ইন্টারভিউ বা সাক্ষাৎকারের সময় সঙ্গে যেসব কাগজপত্র নিয়ে আসতে হবে: ১. 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। 2. মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সাথে নিয়ে আসবেন। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত সকল কাগজপত্র সহ 15 আগস্ট 2025 রোজ শুক্রবার মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা সকাল 8টায় উপস্থিত থাকতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি পরিশোধ করতে হয়। অনলাইনে আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি। কিভাবে নিজে নিজে দালাল ছাড়া আবেদন করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। আবেদন করলেই চাকরি পাবেন এমনটা নয়। ইন্টারভিউ অথবা সাক্ষাৎকারে আপনি যদি মেশিন অপারেটরের কাছে দক্ষ হন তাহলে ভিসা ও চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে বেশি। সতর্কতা, বুয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বুয়েসেল কর্মী নির্বাচন নিজের সিদ্ধান্ত নেয়। বুয়েসেল কখনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে নগদ অর্থ প্রদান করবেন না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বুয়েসেল কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়। সর্বশেষ দালাল হতে সাবধান থাকবেন।
চলুন এবার দেখে নেই কীভাবে নিজের মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারবেন।
তো আবেদন করার জন্য প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন বুয়েসেল, BOESL, বুয়েসেল। লেখার পর সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটা আসছে সেটাই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো বুয়েসেলের সার্কুলার চলে আসছে। এখান থেকে আপনাকে দেখতে হবে কোন সার্কুলারটা আপনি আবেদন করবেন। তো আমরা যেহেতু মেশিন অপারেটরের আবেদন করব, তার জন্য এখানে একটু জুম করে নিব। তো এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট খোলা ছিল এবং আমার অ্যাকাউন্টটি পুরো বিস্তারিত 100% কমপ্লিট ছিল, তো এই জন্য আগে থেকে আমার সব কিছু সিলেক্ট হয়ে গেছে। আপনাদের যাদের অ্যাকাউন্ট নাই বুয়েসেলের, তারা দয়া করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সে রিলেটিভ ইউটিউবে অনেক ভিডিও আছে, ইউটিউবে একটা ভিডিও দেখেই অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখানে এই করার পর আবেদন করার পর অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর নিচে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখবেন এখানে সাবমিট, আপনার সব তথ্য পূরণ থাকলে এখানে সাবমিট অটোমেটিক লেখা থাকবে। তো সাবমিটে ক্লিক করলেন।
ক্লিক করার পর এখানে 100 টাকা বলছিলাম যে পেমেন্ট করতে হয়। তো আপনি কীভাবে 100 টাকা পেমেন্ট করবেন, এখানে বিকাশ, নগদ, উপায়, রকেট যে কোনো একটা মাধ্যমে বেছে নেবেন। তো আমি বিকাশ বেছে নিলাম। তো বিকাশ সিলেক্ট করে এখানে পে নাওতে ক্লিক করলাম। তারপর এখানে আমার বিকাশ নাম্বার দিব, আপনার যার যার বিকাশ নাম্বার যেটা সেটা দিয়ে এখানে কনফার্ম নাম্বার ক্লিক করবেন। তারপর একটা ভেরিফিকেশন কোড আসবে, কোড আসার পর আপনার পিন নাম্বার দিয়ে সাবমিট করে দিবেন, তাহলে 100 টাকা কেটে নেবে আপনার অ্যাকাউন্ট থেকে। তো এই ছিল আবেদনের প্রক্রিয়া। যারা বুয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বিনা খরচে গার্মেন্টস বিষয়ে বিদেশ যেতে চান তারা এভাবে আবেদন করতে পারেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।